বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার বাবার বাড়ির অগ্রহণ মাসের ধানের চাল নিয়ে আসছি, আমার ডটার আসে নিয়ে চলে এসেছি। শীত আইসে, সন্দেশ না হইলেই নাই হইব, সন্দেশ না খাইলে কি চলব, যেমন কথা তেমন কাজ। এখানে আমি দুই কাপ চাল ব্লেন্ডারও ব্লেন্ড করিয়া নিয়ে নিছি, আর এখানে আমি প্লেন ফ্লাওয়ার নিয়ে নিছি। এখানে আমি এখানে আমি মরচা গুড় নিছি, আর এখানে ওই বিটি মরচা গুড় হাফ আসিল গরম এগুলো নিয়ে নিছি। দেশের ফাল্লা তাকে রেসিপি দিও, সন্দেশেরও দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দিলাইছি, সারা প্যাকেট দিলাইছি। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন খুব মরচা গুড় দিয়া আমি ভালো করি টেন মিনিট হাত দিয়ে যত মাখা হইব তত সুন্দর হইব, তত সুন্দর হইব। আলহামদুলিল্লাহ। বাকিটা আপনারা দেখতে থাকুক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন কু গুয়ামুড়ি দিয়ে দিব, এগু আমার বাবার বাড়ির ঐতিহ্য গুয়ামুড়ি। তেল গরম করে নিয়ে নিচ্ছি। এখন কু আমি সন্দেশ দিব দুইটা, একটা আমার বাসুর দিয়ে দিছিলা, আমার বড় ভাই সাহেব, শ্রদ্ধার বড় ভাই সাহেব দিয়ে দিছিলাম আমার বাসুর। আর এটা তো আমার উনি আনছেন, এবং দুইটা দিতাম, কোনটা দিতাম আমি বুঝলাম না। আমি কমফোর্ট ফিল করি অগু দিলেও তে অগুও দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কো আমি দিয়ে দিলাম। আমার ডটার যখন আয়শা সকল বটলি, শারমিন মুটা বটলি সকলে দেখিয়া নিবাই। দেখো কতটা করে একসাথে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর হয়েছে, সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ। কিচ্ছু মেরামত করা লাগছে না, জেলা দেই বলো হয় আলহামদুলিল্লাহ। লাগবো আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগে অনেক দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক। এখন কুলাম আইরাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক। আমার ভিডিওটা দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।